আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি অন্যরকম একজন পেশাজীবীর জীবনী। উনি কিভাবে ছেলেমেয়েকে এত কষ্ট করে বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে কাজ করে ল্যাপ তোষক বানিয়ে, উনি একটা ল্যাপ তোষক কারিগর বানিয়ে ছেলে মেয়েকে পড়াশোনা করাচ্ছেন এবং একটা ছেলেকে উনি ইঞ্জিনিয়ার বানিয়েছেন।
তাইলে আপনার আগে সেলাই হয়ে গেল। এখন এই পেটি দিয়েছি, এর আগেও পেটি লাগবে, সবটার ফাঁকায় ফাঁকায় আর একটা একটা দিতে হবে।
ওনার মুখে শুনুন এইসব কথা।
একদিন শিক্ষার পয়সা হয় না, বাইরে কাজ।
হুম। বাড়ি কোথায় আপনার?
গোপালগঞ্জ।
ওই যে শেখ হাসিনার বাড়ির ওখানেই?
হ্যাঁ, এগুলো টুঙ্গিপাড়া, কোটালীপাড়া থানা।
আপনার বাড়িও ওখানেই?
ওই যে আমার হলো কোটালীপাড়া থানা, শেখ হাসিনার হলো টুঙ্গিপাড়া থানা, জেলা একটাই গোপালগঞ্জ জেলা।
হ্যাঁ। আর গোপালগঞ্জের আমাদের প্রধানমন্ত্রীর বাড়িতে।
হুম হুম। প্রধানমন্ত্রী হলো কি বাবা, আমার কি আর এই আছে, ছেলে একটা লেখাপড়া করাইলাম, আর তার দিয়েছি না করলে বলে ভালো চাকরি হবে না।
কোথায় করেছেন?
ওরা পড়াইছি খুলনায়,
হুম।
পড়ছে ইলেকট্রিয়ান ইলেকট্রিক নিয়ে।
কয়জন বাচ্চা কাচ্চা?
চারজন, দুই ছেলে দুই মেয়ে।
বড় ছেলে ইঞ্জিনিয়ার।
হুম।
সবাই কি পড়ালেখা করতেছে?
হ্যাঁ, সবাই পড়ালেখা। আমার কর্মজীবনের পয়সা করে নিজে কিছুই করতেই নি, অল্প পাশে খরচ করতেছি, বাকিটা আল্লাহর জিনিস।
হুম। মেয়েদেরকে কি বিয়ে দিয়ে ফেলছেন?
হ্যাঁ, বড় মেয়ে বিয়ে দিছি, জামাই ওই যে প্রাইমারি মাস্টার।
জামাই কি করে? মেয়ে কি করে?
মেয়ে এই যে বছর আইএ পরীক্ষা দিল।
হুম। আর ছোট দুইটা?
ছোট দুটো, একজন হলো সিক্সে পড়ে ছোট মেয়ে, এরপর বড় পোলা সেভেনে পড়ে।
হুম। সবাই কি খুলনাতে ইয়াতে গোপালগঞ্জে?
দেশে সব আমার দেশে বাবা, শহরের বাড়ি যে গার ভাড়া খরচা।
তো সিলেটে কেমনে আসলেন?
হুম,
সিলেটে কেমনে আসলেন?
এটা তো অনেক আগেই আমাদের বাপ মা ছিল ফ্যামিলি সহকারে, বুঝছে, অষ্টআশির আগে আমার বাপ মা সবাই ছিলাম আমরা দাদা। আমার ছোট দুই বোনের জন্ম হয়েছে এই জায়গায়।
এখন সিলেটে আর কেউ আছে?
না, এখন এখন বলতে কেউ নেই, আছে এক মামা আমার, বাদাম ভাই তাই, আর কেউ নাই।
হুম।
মামারাও ছিল কয়েকজন, এরা দেশে গেছে।
চলে গেছে সবাই।
হুম, একজন আছে।
তো আপনি একাই রইছেন ফ্যামিলি ছাড়া?
হুম, হ্যাঁ, ব্যাচেলার আছে।
কাজ পাই পান সিলেটে?
সিলেটে কাজ আমার অনেক কাস্টমার আছে পরিচিত, আশা লাগে খালি এই জন্য। এই যে কালকেও কাম করছি, ফোন দিছে যাই কাজ করে দিস, না হইলে আমার অনেক ফ্যামিলি আছে, ফোনের কাস্টমাররা ফোন দিয়ে একটা বালিশ বানাইলো আমার ফোন দেবে। অনেক পরিচিত লোক আছে, অনেকের কাজ কাম কামাই যে আমার কামাই নেই, কম বেশ আল্লাহ দেয়।
আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল হক মোল্লা।
আব্দুল হক মোল্লা।
জি
আচ্ছা, আপনি করেন, আমি আসি।
আচ্ছা।
ওনার কথা শুনলেন, ওনার মুখেই শুনলেন ওনার কথা, ওনার জীবনীর কথা এবং ছেলে মেয়েকে মানুষ করার কথা।
এই যে উপরে উপরে একটু বাড়িয়ে দেন, আপনার হাতের নিচে একটু বাড়িয়ে দেন।
এইভাবে প্রত্যেকটা বাবা মাই ইনকাম ছোটো হোক কম হোক, কিন্তু বাবা মা চায় নিজের ছেলে মেয়ে বড় হোক, নিজের ছেলে মেয়ে মানুষ হোক, শিক্ষিত হোক, বড় চাকরি করুক, একদম সচ্ছলভাবে চলাফেরা করুক, পরিবার নিয়ে থাকুক। কিন্তু ছেলে মেয়েরা কিন্তু বাবা মাকে ভুলে যায়। যখন সে ভালো ইনকাম করে, যখন সে ভালো একটা চাকরি পায়, তখন বাবা মাকে ভুলে যায়। আমরা যাতে এই ভুলটা না করি সেই জন্য আমি এই ভিডিওগুলো করি, বিভিন্ন শ্রেণীর পেশাজীবীদের ভিডিও মানে কথাগুলো তুলে ধরি আপনাদের কাছে, আপনাদের সামনে, যাতে আমরা এই থেকে শিক্ষা পাই যে ছোট কম ইনকাম করলেও বাবা মা তো বাবা মাই, বাবা মা সবাইকে, সব ছেলে মেয়েকে সমান চোখে দেখে এবং সবাইকে শিক্ষিত বানানোর, ভালো রাখার চেষ্টা করে। ওকে, ধন্যবাদ।